মা, মা গে,
কি রে বেটা গাধা?
এদিকে আয়। সবটাই একই, একই জোড়া।
আরে বেটা, হাঁটতে যে খুবই কষ্ট লাগছে রে,
কেন কি হয়েছে গে?
আমার হাতের জল শুকায় না রে বেটা,
তোর আবার কি হলো?
আমার 7 দিন ধরে হাঁক না হয়েছে রে।
আমসা পায়খানা?
হ্যাঁ রে বেটা,
তো আমসা পায়খানা হয়েছে তো তুই ওষুধের ব্যবস্থা করিসনি
ওষুধ কে এনে দিবে রে?
কেন? ভূত বান্দরকে বলতে পারিসনি?
ওরা তো বাড়িতেই থাকে না রে বেটা,
তা আমার বউকে বলতে পারিসনি?
তোর বউরা তো আমার কথাই শুনে না রে।
তো আমাকে তো বলতে পারতিস।
আরে বেটা, তুই মাছ মারতে চলে যাচ্ছিস, তোকে কখন বলবো বল?
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি ওষুধ আনতে।
দাঁড়া দাঁড়া বেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা লাস্ট সিদ্ধান্ত নিয়েছি বেটা,
তুই ফের কি সিদ্ধান্ত নিয়েছিস?
আমার অন্তিম কাল কে দেখবে ওটা সিদ্ধান্ত নিয়েছি ভবিষ্যতের জন্য।
তোর ভবিষ্যৎ? তো ভবিষ্যতের জন্য তুই আবার কি ভেবেছিস গে?
বলবো বেটা?
হ্যাঁ বল, না বললে কি করে বুঝবো?
ও বেটা গদারে, ভালো দেখিয়া একটা মন আমার দিকে দেখ না রে, ওই না ভাতার ধরাইয়া দে।
কি?
দাঁড়া না রে দাঁড়া,
হ্যাঁ গে মা,
মুখটা কেন ঘুরিয়ে নিছিস রে?
এমন কথা বলছিস মুখ কেনে? তোর কথা শুনে মানে আমার দমও বন্ধ হয়ে যাবে।
তুই যদি দম বন্ধ করে দিস তাহলে আমার কি হবে দেখেছি? ও বেটা গদারে, বেটা গদারে, ভালো দেখিয়া একটা ওই না ভাতার ধরাইয়া দে, ভালো দেখিয়া একটা ওই না ভাতার ধরাইয়া দে। তুই তো বেটা চেংড়া মানুষ, কিছুই বুঝিস না রে বেটা, কিছুই বুঝিস না।
আমি
হ্যাঁ রে বেটা,
কিছু বুঝি না।
ও যে তুই তো বেটা চেংড়া মানুষ, কিছুই বুঝিস না রে বেটা, কিছুই বুঝিস না। হর জুয়ান ছেলে দেখলে রে বেটা,
কি?
আমার যৌবন মানে না বেটা, গদারে বেটা গদারে, ভালো দেখিয়া একটা ওই না ভাতার ধরাইয়া দে, ভালো দেখিয়া একটা মত ওই না ভাতার ধরাইয়া দে। আরে বেটা তুই মুখ কেন ঢেকে লিছিস রে?
হ্যাঁ গে, তোর 3 কাল চলে গেছে, এক কালে তুই আছিস।
কি? হ্যাঁ,
আর একটু আগে আমাকে বললি যে ব্যাটারে 7 দিন থেকে আমার পায়খানা হচ্ছে, আমসা পায়খানা, হাতের জল শুকায় না। আর এখন দেখছি একবার ঘোড়ার মতো লাফাচ্ছিস গে মা।
আনন্দে, বিহার আনন্দে বেটা।
বিয়ের আনন্দে কি?
আরে বেটা,
আচ্ছা মা, তুই যে বিয়ে করবি তো আচ্ছা আমি কাকে গিয়ে বলবো যে আমার মাকে বিয়ে করবা তোমরা গো?
হ্যাঁ
যাকে বলবো সেইটা আগে আমাকে মারবে।
আমি তোর বাপকে দেখে রেখেছি।
তুই মনে মনে খুঁজে ফেলেছিস?
হ্যাঁ খুঁজেছি মানে যাব,
দেখাতে পারবি? যা না, না দেখালে কি করে তোর বিয়ে দেবো?
তুই বিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারে না না রে না,
ভালো
দেখ
ভালো মা।
তোর বাপের যে চুল পেকে গেছে, কিন্তু আমি ওখানে আছি তো আমাকে যে এমন চোখ মারছে রে বেটা,
আচ্ছা তোকে চোখ
আমি ওর মজ দেখেই পাগলা হয়ে গেছি।
না ভালো। যাক মা, বাবা তুই খুঁজে বের করেছিস, আমাকে আর দুবার সদুল্লাপুর যেতে হবে না।
হ্যাঁ কিন্তু বেটা একটা কথা মনে রাখিস, যদি তোর ওইটা বাপের সঙ্গে বিহা না দিয়েছিস, আমি কিন্তু বাগুনের গাছে ফাঁসি রাখবো।
কি? হ্যাঁ, বেগুনের কাছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মা, তোকে মরতে হবে না, আমি তোর বিয়ে দেবো।
আচ্ছা, কি বেটা?
তবে একটা কথা মা, তুই তো আমাকে বলেছিস যে গোদারে তুই যখন মাছ ধরতে যাচ্ছিস বাবা, তো কটা চিংড়ি মাছ নিয়ে আসিস তো আমি চাল কুমড়ো দিয়ে খাবো।
হ্যাঁ
তো এটাও তো তোরই কথা।
হ্যাঁ আমারই কথা রে,
তো যদি কিছু হয়ে যায় তাহলে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো ওই কথাটা আমার মনে থাকবে। তাই এক কাজ কর মা, কুমড়া পাড়া হয়েছে
মনে থাকবে। কি কুমড়া কে পারবে রে?
কেন ভূতার বান্ধব,
ওরা কি বাড়িতে থাকছে?
এখন উপায় কুমড়াটা কে পারবে?
এখন তো তোকে পারতে হবে বেটা। হ্যাঁ
আমি কুমড়া পাড়তে চালে উঠবো? আচ্ছা তোর হিসাব কাণ্ড আছে মা, তুই বলতো বাড়ি ঘরের কোড়া বাতা কতদিন ধরে পাল্টা হয়নি?
কি রে? কি ধর যে 15 বছর হয়ে গেল, বেশি হবে।
15-র বেশি হবে। কোড়া বাতা সব পচে নরম হয়ে গেছে।
হ্যাঁ
আমি যদি এখন চালে চাপি ঘর ভেঙে পড়ে যাবে, থাকবি কোনখানে
তো কে চাপবে রে বেটা?
তুই?
আমি?
হ্যাঁ তার মানে তোর বয়স হয়েছে, তুই শুকিয়ে হালকাও হয়েছিস, তুই যদি চালে চাপিস কুমড়াও পাড়া হবে, আমার ঘরটাও থেকে যাবে।
হুম। আরে বেটা, আর যদি আমি গড়কে পড়ে যাই রে?
হ্যাঁ, তোর মাথা খারাপ হয়েছে, তুই আমার মা, তোকে মরতে দেবো, পড়তে দেবো?
ও তুই ধরে নিবি?
হ্যাঁ, আয় আয় মা লক্ষ্মী সোনা মা আমার, উঠ উঠ, একদম মটকাই।
আচ্ছা, এখানে?
হ্যাঁ, আর ই মা ওই যে বড়টা, হ্যাঁ
আরে বেটা, এত উঁচাতে চড়ে মানুষ গিলাকে কত ছোট ছোট লাগছে রে।
ও উপরে উঠেছিস তো তার জন্য।
কোনটা পারবো বেটা?
ওই যে বড়টা, বড়টা মা, ওই যে বড়টা।
ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা।
ওরে বেটা রে।
হ্যাঁ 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 হ্যাঁ। মাকে মারলাম এই কারণে, মা যদি থাকতো তাহলে ওই সুন্দরী আমার ঘরে আসতো না। তাই এই মাকে নিয়ে গিয়ে খাড়িতে ফেলে দেবো আর ভেসে চলে যাবে, আমার ঝামেলা মিটে যাবে। এবার বাকি কি, ছেলেকে মা কালী থানে নিয়ে গিয়ে বলে দিতে হবে, তালপাতার ঘর আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে, গোদ পরিষ্কার করতে হবে, মাথা নেড়ে করে 7 ইঞ্চি গর্ত করে লঙ্কা লেবুর রস দিয়ে পরিপূর্ণ করে তারপরে বর সেজে যেতে হবে ওই সুন্দরীর কাছে। দেরি করবো না, এই সমস্ত কাজ একেবারে শেষ করে তারপরে যাবো ওই সুন্দরীর কাছে।
বিলম্ব হয়ে গেল, কিন্তু গদাবীর এখনো ফিরে এলো না। না না, তবে কি গদাবীর ফিরে আসবে না? আমি যদি গদাবীরের অপেক্ষায় থাকি তাহলে হয়তো আমি দেবতা নগরে পৌঁছাতে পারবো না। তাই আমি আর দেরি করব না, এই মুহূর্তে আমার ভেলা ছেড়ে দেব। দেখি আরে কত দূর রয়েছে ওই দেবতা নগর।
দাঁড়াও সুন্দরী, আমাকে ফাঁকি দিয়ে তুমি চলে যাবে? তুমি কি করে ভাবলে সুন্দরী যে আমি আসবো না তোমার কাছে? এই দেখো, এই মুহূর্তে ছুটে যাচ্ছি আমি তোমার কাছে, অপেক্ষা করো কিছুক্ষণ। আসতে।
কই রে ভাতিজা, লিয়াই তো বেটা, মুটুকটা নিয়ে তো। মুটুক না পড়লে তোর কাকি বিয়া করবে না। লিয়াই বেটা লিয়াই। এবার বর সেজেছি, কিন্তু বরযাত্রী তো আমার কেউ নেই, আমাকেই নাচতে হবে আর আমাকেই গাইতে গাইতে যেতে হবে। এই বাজা, এবার বাজা। দাঁড়া, এই বন্ধ কর তোর পোপো। আর একটা ঢোলে বাড়ি দিবি না। ঢোলে বাড়ি দিবি কখন? যখন সিঁদুর দান করব তখন। এই যে সুন্দরী, আসবো না তুমি কি করে ভাবলে?
এসেছো গদাবি? শোনো গদাবি, আমি যা কর্মগুলো তোমায় করতে বলেছিলাম তুমি কি করেছো?
শোনাও। হ্যাঁ করেছি, তোমার কথা মতো আমি সবকিছু করেছি। মাকে চাল কুমড়ো করে মেরেছি, বউকে বনবাসা দিয়েছি, ছেলেকে মাকে লেথানে নিয়ে গিয়ে বলে দিয়েছি, তাল পাতার ঘর আগুন জ্বালিয়ে পুড়িয়েছি, এই দেখো গোদ পরিষ্কার করেছি, মাথা নেড়ে করেছি, 7 ইঞ্চি গর্ত করে লঙ্কা লেবু আদার রস দিয়ে পরিপূর্ণ করে। তুমি বলেছো বর সেজে আসতে, তাই আমি বর সেজে এসেছি।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না গদাবি।
কি আমার এতগুলো সর্বনাশ করার পরে তুমি বলছো আমাকে বিয়ে করবে না?
হ্যাঁ, আমি সবকিছু তোমাকে ফিরিয়ে দিচ্ছি।
আমি সবকিছু চাই না, চাই তোমাকে।
আমাকে?
হ্যাঁ তোমাকে।
আমাকে পেতে গেলে তোমাকে জলে নামতে হবে।
জলে?
জলে নেমে আমাকে ধরতে হবে। যদি ধরে নিয়ে যেতে পারো তবেই আমি তোমাকে বিয়ে করব।
তাই কোনো ব্যাপার নেই।
ওরে হাঁটু জলে এসো গদাবি, ওরে তবে দিব ধরা, সুন্দর নয় রে বেখুলায় আমি রে। আরে হাঁটু জলে এসো গদাবি রে, তবে দিব ধরা, সুন্দর নয় রে বেখুলায় আমি রে।
হাঁটু জলে গেলাম কন্যা, তবু না দাও ধরা, সুন্দরী না রে বেহুলা না রে।
না না গদাবি, না না।
এসো সুন্দরী, দাও ধরা দাও, ধরা দাও বেহুলা।
আরে কমরে জলে এসো গদাবি রে, তবে দিব ধরা, সুন্দর নয় রে বেখুলায় আমি রে।
আরে কমর জলে গেলাম কন্যা, তবু না দাও ধরা, সুন্দরী না রে বেহুলা না রে। পালাতে পারবে না তুমি, দাও ধরা দাও।
ওরে সাঁতার জলে এসো গদাবীর, তবে দিব ধরা সুন্দর নই রে বেহুলায় আমি রে।
আমি তোমার ছলকলা সমস্ত কিছু বুঝতে পেরেছি সুন্দরী। তুমি মনে মনে ভেবেছো গোদাবীরকে এইভাবে একে দুয়ে সাঁতার জলে নিয়ে যাব, আর সাঁতার জলে গিয়ে গোদাবীর সাঁতার যখন দিতে পারবে না তখন এই নদীর জল খেয়ে হাবুডুবু করে মারা যাবে, আর সেই সুযোগে তুমি পালিয়ে যাবে। আমি তা হতে দেব না। এই মুহূর্তে এই দেখো তোমার ভেলাই দিলাম আমি ঝম্প।
আরে যাও যাও গদাবীর, তোমায় দিলাম অভিশাপ, এই খাটির উপরে হইয়া থাকো তুমি হিজলেরই গাছ। জয় মা মনসা দেবীর জয়।